হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো একটা শুভ দিন। গেস করে বলো দেখিনি কে, কার জন্মদিন আজকে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আজ হলো আমার বোনের জন্মদিন। বোনের জন্মদিন নিয়ে আমার অনেক প্ল্যানিং ছিল, কিন্তু আমি সেই প্ল্যানিং মানে সাকসেস হয়ে উঠতে পারিনি। সেটা বলবো একটু পরেই বলছি। এই যে আমার পিসি এসছে। পিসি ওই বিকেল 3টের দিক করে এসছে। তো পিসি এসেই সব কিছু রান্না বান্না সব করেছে। এখানে লুচি করা হয়েছে, এইটাতে আছে ছোলার ডাল, তারপর এইটাতে আছে ঘুগনি, তারপর ওখানে মিষ্টি আছে, তারপর কেক দেওয়া হবে, ব্যাস এইটুকুই। পিসি এসে সবটুকু রান্না করেছে, আমি কোনো কিছুই মানে করতে পারিনি। আসলে আমার ভীষণই অসুবিধা হয়ে গেছিলো বলতে, আমার দাদু বাড়িতে ভীষণই অসুস্থ। দাদুকে টাইমে টাইমে ওষুধ দিতে হয়, তাকে টাইম মতো খাবার দিতে হয়। এবার আমার শাশুড়ি মাও দেখে, তবে ওষুধগুলো তো পড়ে ঠিক করে দিতে পারে না, তার জন্য একটু আমার উপরেই নির্ভর করে। তার জন্য একটু দাদুকে দেখতে হয়। আর নিজের শরীরটাও খুবই অসুস্থ লাগছে, তার জন্য আমি আসতে চাইছিলাম না। কিন্তু মা অনেকবার ফোন করে বলল আসার জন্য, বাবা বলল, বাবাকেও বললাম যে আমি বাবানকে পাঠিয়ে দিচ্ছি তার বাবার সঙ্গে, আর আমি আসবো না, আমার ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না, এদিকে দাদুকেও দেখতে হবে, আমি আর আজকে যাব না। তখন বোন নাকি অনেক কান্না করেছে ঘরে, আবার মা ফোন করেছে, তারপর তার জামাইবাবুকেও ফোন করে কান্না করে বলছে যে কেন আসবে না, তার জন্য রাগ করে বসে আছে। আমি আবার ওর জন্য এই যে ড্রেসটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো, এই ড্রেসটা এনেছি আর ওই দুটো কেক এনেছি ওর জন্য। তো আসতেই তো খুবই খুশি, খুবই আনন্দ। আর আসতেই বলছে তুমি কেন আসবে না বলছো, কেন তুমি আসবে না বলছো। এবার আমি না আসলে হবে না, জাস্ট এই হচ্ছে ব্যাপার, কিছু করার নেই। এবার আসতেই হলো। তো সবাই খুবই খুশি, বাবাও খুশি, মাও খুশি, যে যত কষ্ট হোক সে মেয়েটা এসেছে। আর আমারও এটাই ভালো লাগলো যে আমি আসতে সবার খুব আনন্দ, আরও ব্যাপারটা একটু বেশি করে বড় করে হচ্ছে, নাহলে এগুলো কিছুই হতো না, কে করতো, কেউ করবে না এগুলো আমি ছাড়া। তো এগুলো তো বাবা মা আর করতেও পারবে না, তো আমি ছাড়া হবে না। যাই হোক, সবাই খুব আনন্দ করেছে, সবাই খুব খুশি।
এটা জেলা এটা জোরে জোরে দুটো।
বাবা না তোর কেক কাটা হবে না। কি পুকুর পানি গুড়িলে এসছি। ছোট বানাইছি। দেখছিস তুই ভাই এবার।
লিবাও।
ঝিপা রে। কি রে বাবা? বাবা ঝিপাই দেওয়া রে। খাইলে দিয়া বা ঝিপা।
হ্যাঁ, দে, দে, দে। আচ্ছা, আচ্ছা।
ঝিপা রে। ও বাবা।
সব দে, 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 দে। যাই হোক, এবারে সবাই
গামটি মারে, এবারে কোনটা কি?
আরে কাকে খাবো আগে? তুমি খাও, তোমার জন্মদিন। আরে খাবো তুমি তো খাবো।
তুই গামটি মারবি মানে কোনটাই কি
মানে পরে খাবো।
সব কাজ মিটিয়ে এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হলো। এখানে সবাই খেতে বসেছে। ওইখানে বাবান, বাবানের বাবাই, ওই যে বোন বসে আছে। এবার পিসি সবাইকে খেতে দিচ্ছে। আমরাও খাওয়া দাওয়া করে আস্তে আস্তে বেরিয়ে যাব। আজ আর থাকবো না বাবার বাড়িতে, বাড়ি চলে যাব। আসলে ওখানে একটু দাদুকেও দেখতে হয় তো, আর নিজেরও শরীরটা টানছে না, তাই আজ আর থাকবো না, চলে যাবো। আসলে আসারই প্ল্যান ছিল না, সেই জায়গায় যাই হোক এসেছি, সব কাজ মিটিয়ে বাড়ি চলে যাব। তাহলে তোমাদের এই ব্লগটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।